তার পার্শ্ববর্তী প্রতিবেশী সোলাইমান আজিজির হলুদ ক্ষেতের পাশে একটা পুকুরের মধ্যে, এবং মেয়েটি নয় বছরের, মেয়েটির নাম হলো নুসরাত জাহান রাহি, সে দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী ছিল। তো পুকুরের মধ্যে তার দেহটা যখন পাওয়া যায়, আমাদের অফিসার ইনচার্জ আশাশুনি সেখানে দ্রুত ঘটনাস্থলে ছুটে যায়। ছুটে যেয়ে দেখতে পায় মেয়েটার গলা বাঁধা, মেয়েটার হাত বাঁধা এবং পাও বাঁধা। আমরা খুব নির্মম হত্যাকাণ্ডের শিকার বলে এটা আমরা দেখতে পাই। তাড়াতাড়ি অতি দ্রুত সেখান থেকে লাশটি উত্তোলন করে আনা হয় স্রোতহাল করার জন্য, এবং এটা যে একটা হত্যাকাণ্ড, পরিকল্পিত হত্যাকাণ্ড আমরা এটা বুঝতে পারি। এবং এর পর পরবর্তী সময়ে একটা হত্যা মামলা রুজু হয়, নিয়মিত হত্যা হত্যা মামলা রুজু হয়, এবং আমরা সার্বিকভাবে এই আসামি গ্রেপ্তারের জন্য সর্বান্তকরণ আমরা প্রচেষ্টা চালাই, অভিযান পরিচালনা করি। এখানে ওসি আশাশুনি, আমাদের ক্রাইম অ্যান্ড অপারেশনস যে পুলিশ সুপার আমিনুর রহমান।
হত্যাকাণ্ডের কথা স্বীকার করবে।